হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আজকে আপনাদের দেখাবো কলা কিভাবে উৎপাদন করা হয়। গাইস, আমি ঈদের ছুটিতে ঢাকা থেকে বাড়িতে আসছি। আমাদের একটা ছোট কলা বাগান আছে, তো আমি এখন বাগানের মধ্যে দাঁড়িয়ে আছি। আপনাদের দেখাবো কিভাবে কলা গাছ থেকে কলা মানে হয়, উৎপাদন করা হয়। গাইস দেখেন, আমি যেটা হাত দিয়েছি এটা একটা কলা গাছ। আর আমাদের এখানে অনেকগুলো কলা গাছ লাগানো আছে এখানে সারিবদ্ধভাবে। একটা গাছ থেকে দুই তিনটা গাছ হয়েছে এবং সাইড থেকে অনেকগুলো কলা গাছ দেখা যাচ্ছে। দেখেন আপনারা কি পরিমাণে কলা গাছ হয়েছে। এখন দেখা যাচ্ছে এবছরে কলার ফলটা কম দেখা যাচ্ছে, যে উৎপাদন কম হচ্ছে, যেটা আপনার অনেক রোদ বৃষ্টি কম হচ্ছে এই কারণে। গাইস দেখেন, এই যে যেখানে হাত দিয়ে ধরে আছে, দেখেন এটা একেবারে চাম্পা কলা, অনেক অরিজিনাল চাম্পা মিষ্টি কলা, এগুলো খেতে অনেক সুস্বাদু। গাইস দেখেন, এখানে সারিবদ্ধ। গাইস আমি যেখানে দাঁড়িয়ে আছি, আমার মাথার উপরে যে বড় কলা গাছটা, ওই কলা ছড়া আজকে কাটবো আমি। এই যে আমি কোপ দিছি গাইস, দেখেন এই যে দুই তিনটা কোপ মারছি গাইস। তো গাছটা অনেক বড়, তো আবার ভাঙ্গে না পড়ে। এই যে নড়বড় করতেছে গাইস, আপনি ভালোভাবে দেখেন। এই যে দেখেন, এই যে এখনই ভাঙবে গাছটা। আমার খুবই এটা আতঙ্কে আছে যে গায়ে না পড়ে। এই যে ভাঙ্গে পড়তেছে পড়তেছে, এই যে পড়ছে গাইস, এই যে কলা ছড়া পড়ছে। তো এখানে গাছটা মাথা থেকে কিছু অংশ কাটবো আমি। এই যে দেখেন কেটে নিচ্ছি, এই যে কাটা হয়ে গেছে। এখন আমি মাথা থেকে কলাটা কাটবো। এই যে কলায় হাত দিছি, এই যে কোপ মারছি, এই যে অরিজিনাল চাম্পা কলা, মিষ্টি কলা গাইস দেখেন, সেই সুস্বাদু একটা কলা। এই যে কলা কাটছি, কলাটা রেখে এবার আপনাদের দেখাবো ওই যে কলার যে গাছটা আমি কাটতেছি, হ্যাঁ এই যে অংশটা। গাইস ঢাকা শহরে দেখা যায় কলার ভিতরে যে থোরটা বলে, আমাদের এদিকে থোর বলে, বা কলার মোচা অথবা থোর। দেখেন এই যে ভিতরের অংশটা এখন আমি ফাড়বো, ফিরে দেখাবো যে ভিতরের অংশটা খায়। গাইস একটা কলা গাছ থেকে কলা খাওয়া যাচ্ছে, কলার থোর খাওয়া যাচ্ছে এবং কলার মোচা খাওয়া যাচ্ছে। আর আপনাদের ভিতরের অংশটা কেটে দেখাবো যে আসলে ভিতরের অংশটা কিভাবে বের হয়। এই যে আমি কোপাচ্ছি, এই যে কাটতেছি, এই যে কাটার শেষ পর্যায়ে, এই যে দেখেন এই যে শেষ হয়ে যাচ্ছে। এবার একটু কেটে নিই। গাইস আমার এই ভিডিওটি ভালো লাগলে আমার এই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেন, যাতে আমি আরও নতুন নতুন ভিডিও আপনাদের সামনে উপস্থাপন করতে পারি। গাইস আমি কলা গাছটা ফাটতেছি, ফাড়ার পরে ভিতরে যে থোরটা বলে আমাদের এদিকে, আমাদের খুলনা অঞ্চলে থোর বলে, তো থোরটা বের করব। এই যে দেখেন আমি টানি টানি ফাটতেছি, এই যে বের হইছে গাইস। গাইস এই যে থোরটা দেখেন, আমি কিছু অংশ ফেলে দিচ্ছি। ফেলার পরে এই ভিতরের অংশটা আমি ঢাকায় দেখা যায় এই ভিতরের অংশটা অনেক দাম দিয়ে বিক্রি করে বা অনেকে খায়, অনেক মজা বলে এটা খেতে। আমি কখনো খাইনি, কারণ আমাদের অঞ্চলে এগুলো রান্না বান্না করে না এবং খাওয়া হয় না। তো ঢাকায় আমি থাকি, তো ঢাকায় দেখা যায় অ্যাভেলেবেল এগুলো বিক্রি হয়। এই যে কলার থোর গাইস, এই দেখেন এই থোরটা কেমন। গাইস আমি অনেক কষ্ট করে ভিডিওটা করছি, তো অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনারা সবাই ভালো থাকবেন, খোদা হাফেজ।